বঙ্কিমচন্দ্রের উপন্যাসে ভবানী পাঠক বলেছিলেন, একটা ভালো ইস্পাত পেয়েছি। এই ইস্পাতই হল প্রফুল্ল বা দেবী চৌধুরানী। সন্ন্যাসী বিদ্রোহের অবিসংবাদিত নেতা ভবানী পাঠক। দেবী চৌধুরানী নামটি নিয়ে রয়েছে হাজার তথ্য, যার কিছুটা ইতিহাস, কিছুটা মিথ।
প্রখ্যাত লেখক বঙ্কিমচন্দ্র তার যে উপন্যাস, সেই উপন্যাসে তিনি এখানে ভবানী পাঠকের সম্পর্কে তিনি লিখেছিলেন যে সেই সময় যখন এখান দিয়ে তিস্তা নদীর উপর দিয়ে, মানে তিস্তা নদী ছিল বা কাছেই আর কি, নদীটা এখন সরে গিয়েছে তো প্রাকৃতিক নিয়মে, তো সেই সময় বজরা নদী, বজরা চলতো এখান দিয়ে, এবং সেই সময় ভবানী পাঠকের মন্দির এখানে স্থাপন করা হয়েছিল। হ্যাঁ, এই কালী মন্দিরকে স্থাপন করেছিলেন এবং এখানে তারা পূজা অর্চনা করতেন এবং এর একটা ঐতিহাসিক গুরুত্বপূর্ণ একটা স্থান।
এখানে বাড়িঘর বলতে কিছু ছিল না, এখানে টোটালটা বৈকুণ্ঠপুর ফরেস্ট ছিল। এই ফরেস্টের মাঝখানে মন্দিরটা ছিল। তখন শুনছিলাম কি ভবানী পাঠক উনি একজন মানে সাধুবতী লোক ছিল আর কি। তখন রাজাদের লুটমার করে গরিব লোককে উনি দান করত।
এই সন্ন্যাসী ঠাকুরের চারণভূমি ছিল উত্তরবঙ্গের পাহাড় ছায়া অঞ্চল, জলপাইগুড়ির রাজগঞ্জ ব্লকের শিকারপুর। প্রকৃতি যেন ঢেলে সাজিয়েছে। আজ এখানে শিকারপুর চা বাগান থাকলেও কয়েক শতক আগে এলাকা জুড়ে ছিল গা ছমছমে জঙ্গল। আর এই জঙ্গলেই গড়ে উঠেছিল দুটি পাশাপাশি মন্দির, একটি মা কালীর, অপরটি তৈরি বিশেষ প্যাগোডা ধাঁচে। সম্পূর্ণ কাঠের তৈরি এই মন্দির।
অন্য সব মন্দিরে যেরকম মানে খুব ভিড় ভাট্টা, পুজো নোংরা মানে যেরকম থাকে সেটা নেই। সুন্দর নিরিবিলি একদম, এইটাই ভাল লাগছে।
ছোটবেলা থেকে ভবানী পাঠকের কথা, দেবী চৌধুরানীর কথা এত পড়াশোনা হয়েছে, এত পড়েছি আমরা, এত জেনেছি, নদীর কথা জেনেছি, তার যে জায়গার কথা এত শুনেছি, সেই জন্য এটা এত টানে আমাকে, ভীষণভাবে টানে। আমি যখনই আসা আসি আসার চেষ্টা করি, অন্তত এই মন্দিরে আসার চেষ্টা করি।
মন্দিরে একটি পুরুষ বিগ্রহ এবং একটি নারী বিগ্রহ রয়েছে। অনেকের মতে এটি শিব পার্বতীর মন্দির। স্থানীয় ভূমিপুত্রদের দাবি, মূর্তি দুটি ভবানী পাঠক আর দেবী চৌধুরানীর। ঐতিহাসিক মত, এখানে রাজত্ব ছিল বৈকুণ্ঠপুর রাজবংশের রাজা দর্পদেব রায়কতের। তিনি ভবানী পাঠকের ভক্ত ছিলেন। তিনি এই মন্দিরটি নির্মাণ করিয়েছিলেন ইংরেজ স্থপতি রেমন্ড হেলাইচ পাইনকে দিয়ে। ইতিহাস বলে বাংলাদেশের রংপুরের মন্থনীরাজ এস্টেটের সর্বময় কর্ত্রী ছিলেন জয়দুর্গা দেবী চৌধুরানী। তিনি কল্পনা মিশ্রিত হয়ে দেবী চৌধুরানীর রূপ নেন। প্রাচীনকালে এই মন্দিরটি আগুনে পুড়ে গেলে আঠেরোশো একাত্তর সালে রাজা যোগেন্দ্রদেব রায়কতের আমলে এই মন্দিরটির সংস্কার হয়। দু হাজার আঠেরো সালের ষোলোই ফেব্রুয়ারি ফের অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয় মন্দিরটি। ভস্মীভূত হয় কাঠের বিগ্রহগুলিও। এরপর রাজ্যের পর্যটন দপ্তরের উদ্যোগে ফের মন্দিরটি নির্মাণ করা হয়।
ফার্স্ট ফেজ এবং সেকেন্ড ফেজের মধ্যে একটা ইন্টার ক্ল্যাশ ছিল, ওভার ওভারল্যাপিং ছিল।
যে যতক্ষণ সেকেন্ড ফেজের কাজ শুরু না হচ্ছে বা ইনার প্যানেল না হচ্ছে ততক্ষণ ফার্স্ট ফেজ কমপ্লিট করা যাচ্ছে না। তো সেই সব সমস্ত প্রতিবন্ধকতা, বাধা প্রচুর এসছে, প্রচুর বাধা এসছে। মন্দিরটি যেহেতু একটা স্পিরিচুয়াল ব্যাপার আছে, পুরনো যত ছাই ছিল, পুড়ে যাওয়া ছাইটাই, সেগুলো যেহেতু নষ্ট করা যাবে না, তো মন্দিরের ঈশান কোণে, মানে মন্দির প্রাঙ্গণে ঈশান কোণে সেটাকে রেখে তার একটা বেদি করা হয়েছে। যতক্ষণ থার্ড ফেজ কমপ্লিট না হচ্ছে মন্দিরটা একটা পূর্ণাঙ্গ রূপ পাবে না। অর্থাৎ পুরো পুরোতত্ত্ব এবং পুরনো যে প্রাচীন যে জায়গা, সেই প্রাচীন যে স্টোরি, প্রাচীন যে ফর্ম, সেই ফর্মকে ধরে রেখেই কাজ করা হচ্ছে।
আড়াইশো বছরের পুরনো এই মন্দির দেশের হেরিটেজ সম্পদ। এমনিতে বহু পর্যটক এখানে আসেন, একই সঙ্গে শিল্প, ইতিহাস এবং ভক্তির স্বাদ নিতে। এই মন্দিরটি ঘিরে গড়ে উঠতে পারে একটি পর্যটন ক্ষেত্র। দাবি আছে, স্বপ্ন আছে, তবে বাস্তবায়নের কোনো রূপরেখা আপাতত চোখে পড়েনি এলাকাবাসীদের।
এই মন্দির ঘিরে অনায়াসে একটি পর্যটন শিল্প গড়ে তোলা যায় এবং সরকারের তরফে সেই প্রচেষ্টাই করা হচ্ছে এবং এর জন্য একাধিক উদ্যোগও নেওয়া হয়েছে যাতে এই ঐতিহাসিক জায়গাটি অন্যান্য বিখ্যাত পর্যটন কেন্দ্রের মতো মানুষের কাছে জনপ্রিয় হয়ে ওঠে এবং এই ঐতিহাসিক বিষয়বস্তুটি মানুষের মধ্যে ছড়িয়ে যায়। জলপাইগুড়ির শিকারপুর থেকে ক্যামেরা সৌমেন্দ্র মজুমদারের সঙ্গে তিতাস পাল, calcutta news.